প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু? আপনার নাম কি?
নাম হলো সুমি।
সুমি, খুব সুন্দর নাম।
হুম।
সুমি আপু ইউটিউবে কেন আসলেন বলেন,
ইউটিউবে আইসি, এই যে কষ্ট হয়ে ফিরে আইসি অনেক ইসে, তার জন্য আইসি ইউটিউবে।
কি কষ্টে আছেন একটু খুলে বলেন তো।
এই যে আইসি, আগে আমি সেলাই মেশিনের কাজ করতাম, এখন করি না দেখা, তার জন্য অনেক কষ্ট হয়ে ফিরে আইসি।
আচ্ছা,
এখন কাজ করি না তার জন্য।
তো কাজ করেন না, কাজ না করলে কি চলা যায় না?
কাজ না করলে এখন কে চলাইবে? আব্বু আম্মু থাকতে চলাইতো, আব্বু আম্মু তো নাই, খালার কাছে থাকি, কে এইভাবে চলবে?
আচ্ছা, খালা কি দেখে না?
খালা দেখে ওই যে যতক্ষণ কাম করে টাকা দেয় ততক্ষণ দেখে, আর না দিলে না দেখে।
আচ্ছা, বাপ মা থাকলে তো আপন হয়, কিন্তু খালা তার আপন আপন হয় না, ঠিক না?
হুম, ওইটাই তো। হুম।
তো মাঝে মধ্যে যদি মনে করেন আপনার শরীর খারাপ হয়ে যায়, জ্বর আসে, তো কাজে না যান, তখন কি খালা আপনাকে দেখে?
সেমন কি খালা দেখবো, বুঝো কাজে যাইতে পারলে টাকা এনে দিতে পারলে ভালো দেখবো, আর যদি না এনে দেয় না দেখে। তার জন্য অনেক কষ্টই করে আইছি যে সেরকম একটা মনের মানুষ হইলে বিয়ে শাদী কর্ম তারাই।
আচ্ছা আচ্ছা, বিয়া শাদী করে চলে যাবেনই তো?
হ্যাঁ, বিয়ে শাদী করে সে যে যেখানেই নিয়ে যাবে ওখানেই চলে যাইমু।
কোনো পছন্দ আছে?
পছন্দ পছন্দ দিয়ে আর কি করবো, সে কালো হোক বুড়া হোক সুন্দর হোক ওইটা দিয়ে লাভ নাই, যে আমরা খাইতে পড়াইতে পারবো সেরকম একজন মনের মানুষ হইলে হইব।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে ভাই।
নাম্বার বলতে পারেন?
যে না, নাম্বার বলতে পারবো না।
খাতা খাতা নাম্বার কি আমি বলে দিব?
হ্যাঁ বলে দেন।
এই নাম্বার কি সবসময় খোলা থাকে?
সব সময় খোলা থাকে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সুমি।
সুমি। তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে আমি বলে দিচ্ছি।
হুম।
তো সুমির নাম্বারটি হচ্ছে zero one six zero one two one eight three six eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six zero one two one eight three six eight. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
বাইরে।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।